ব্রেকিং নিউজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান মিম এর অডিও রেকর্ড ফাঁস।
কোন কাজ থেকে কয় লাখ টাকা নিয়েছি সেটাও আমি জানি। যাই হোক না বলি, যদি আমার সাথে থাকতা ওই না ওই খঙ্গর না ঢুকিয়া আজকে নাই নাই করে এলো 5-7 লাখ টাকা 10 লাখ টাকা ইনকাম করতে পারতা। এটা তো তোমার নাটক, কি আর বলি তোমাকে। তুমি আন্দাজি ওখানে চাকরির জন্য ঢুকছো কি জন্যে?
তোমার সাথে সামনাসামনি কথা আছে, একটু কথা তোমার সাথে বলবো।
হ্যাঁ,
তুমি আমার সাথে দেখা করবে কখন সেটা বলো।
আমার সাথে যদি শোনো, আমার যদি পিছনে পিছনে যদি বেড়াইতে, তারপরেও তো একদিন মনে করো যে কয়েক লাখ টাকার মালিক হইতে পারতা।
তুমি তুমি এটা অস্বীকার করবা?
আমার পিছনে পিছনে থাকে
তুমি এটা অস্বীকার করবা? সব ব্যর্থতার দায় আমি আমার ঘাড়ে নিচ্ছি।
না, আমার সাথে যদি বের হইতে যে ভাই তুমি এই কাজটা করতেছো আমাকে তুমি সাথে রাখো, বা তুমি এই কাজটা করতেছো আমাকে তুমি সাথে রাখো, এটা যদি করতে না আজকে যেমন যাই হোক না বলি, তোমাদের ভিতরে অনেকেই লাখ লাখ টাকার মালিক হয়েছে, তোমাদের ভিতরে তোমার আশেপাশের ছেলে পেলে জানো না
তো বুঝতে পারছি,
কোন কাজ থেকে কয় লাখ টাকা নিয়েছি সেটাও আমি জানি। যাই হোক না বলি, যদি আমার সাথে থাকতা ওই না ওই খঙ্গর না ঢুকিয়া আজকে নাই নাই করে এলো 5-7 লাখ টাকা 10 লাখ টাকা ইনকাম করতে পারতা।
সেটা বুঝতে পারছি ভাই।
সময় আছে এখনো, কাল প্রোগ্রাম আছে।
হ্যাঁ,
আরে মাঙ্গের বেড়াদেরকে ফেলে বাড়ি ফেলাবো এবার। ইসমাইল আছে?
দেখি নাই তো।
দেখো তো ইসমাইল আছে কিনা দেখো তো।
কি নামে দিছিলা?
মাঙ্গের বেড়াদেরকে এবার ইসমাইল হোসেন,
কি নামে দিছিলা?
মোহাম্মদ ইসমাইল হোসেন দিছিলাম,
মানে কি সদস্য সচিব নাকি?
যুগ্ম আহ্বায়ক,
ইয়া কোন কলেজ, কোন কলেজ?
রংপুর পলিটেকনিক।
হ্যাঁ দিছে, আছে।
ইসমাইলটা আছে?
ইসমাইলেরটা আছে।